পারি নাই, নফল নামাজ আমি বেশি পড়তে পারি নাই, ফরজ হজটা আমি করেছি, নফল হজ আমি করতে পারি নাই, ফরজ দান খাইরাত গুলো আমি করি, নফল দান খাইরাত বেশি করতে পারি নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তবে একটা কথা হুজুর, আমার হৃদয়ে, আমার দিলে, আমার কলবে, আমার অন্তরে আল্লাহ আল্লাহ রসুলকে আমি ভালোবেসেছি। জোরে বলেন না, জোরে বলেন না। নারে দেখবে, নারে দেখবে। ও ভাইজানেরা, আল্লাহ নবী কি জবাব দিয়েছিলেন? ও আমার সাহাবা শুনে রেখে দিন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিচ্ছি, কাল কিয়ামতের পর আল্লাহর রহমতে বেহেশতের ভিতরে আমার থাকা জায়গা যেখানে হবে, আপনারও থাকা জায়গা আমার পাশাপাশি এক জায়গায় হবে। জোরে বলেন না। আল্লাহ আল্লাহ রসুলের মহব্বত কোথায় চেয়ে আছে? কার মুখের দিকে চেয়ে আছে? কি করছেন আপনি? দুনিয়াদারি করছো করো, কারবার আছে, ব্যবসা আছে, দোকান আছে, কারখানা আছে, ফ্যাক্টরি আছে, আনাজ ব্যবসা, সবজি ব্যবসা, আড়ির ব্যবসা, জরির ব্যবসা, ঢাড্ডা দিয়েছো, ফেরি করো, চাকরি বাকরি করো, চাষাবাদ করো, ছেলে মেয়ে আছে, বউ আছে, নাতি আছে, পোতা আছে, দুনিয়াদারি করছো করো, সব সময় হৃদয়ে হৃদয়ে কলবে কলবে আল্লাহর কাবা ঘরের দরওয়াজা, আল্লাহর হাবিবের রওজা মুবারকের দিকে সব সময় চেয়ে থাকে। দুনিয়াদারি করছো সব সময় হৃদয়ে হৃদয়ে কলবে কলবে আল্লাহর কাবা ঘরের দরওয়াজা, আল্লাহর হাবিবের রওজা মুবারকের দিকে সব সময় চেয়ে থাকো। এটা মনের ব্যাপার, এটা হৃদয়ের ব্যাপার, কলবের ব্যাপার, কেউ জানবে না, কেউ বুঝতেও পারবে না। তুমি যে কার পাগল, তুমি যে কার দিওয়ানা, কেউ জানবে না। যে ভালোবাসে, যাকে ভালোবাসে, সে ছাড়া এর মাঝখানে কেউ ঢুকতে পারবে না।
ইলমে তাসাউফের একটা সবক আছে, পাস আন পাস। ইলমে তাসাউফের একটা সবক আছে, সবকটার নাম হলো পাস আন পাস। সব সময় বুঝলে, কলবে কলবে, হৃদয়ে হৃদয়ে সেই আমলটা হতেই থাকে। নিঃশ্বাসটা টানবে ভিতরে আল্লাহ, হাওয়াটা বেরোবে তাতে থাকবে হু। এতে জিভ লড়বে না, ঠোঁটও লড়বে না, আওয়াজও হবে না, শরীরে কোনো ঝাঁকি প্রেশারও হবে না। আমাদের নিঃশ্বাস টানতে ফেলতে কোনো কষ্ট হয়? স্বাভাবিক, এটা আল্লাহর হুকুম। চোখের পাপড়িটা ফেলছেন, নিজে ইচ্ছা করে ফেলছেন না আল্লাহর হুকুমে পড়ছে উঠছে, কোনো কষ্ট হয়? চোখে ধুলোবাড়ি পড়ে না পড়ে? আল্লাহ পাক ওইটা পরিষ্কার করে নিয়ে শুধু চোখের পাপড়িটা আল্লাহ পাক ওর মধ্যে পানি দিয়ে রেখেছে, ওই পানি দিয়ে চোখের পাপড়িটা, চোখের মণিটা পরিষ্কার। এটা আল্লাহর হুকুম। নিঃশ্বাস টানছেন আর ফেলছেন, এতে কোনো কষ্ট হয়? নিঃশ্বাসটা ভেতরে ঢুকবে যখন, তাতে থাকবে আল্লাহ, খেয়ালের সঙ্গে খুব সূক্ষ্ম হবে, খুব ধ্যান করে। আর নিঃশ্বাসটা বাইরে বেরোবে, তাতে থাকবে হু, আল্লাহ শব্দ ভিতরে, আর হাওয়া বেরোবে হু। এতে জীবও লড়বে না, ঠোঁটও লড়বে না, আওয়াজও হবে না, শরীরে কোনো প্রেশারও হবে না। দেখেন তো হয় কি না, একটু খেয়াল করে দেখেন তো হচ্ছে না হয়নি। খুব সূক্ষ্মভাবে নিঃশ্বাস ভেতর ঢুকবে, তাতে থাকবে আল্লাহ, হাওয়া বেরোবে হচ্ছে। খুব খেয়াল করে দেখেন, সূক্ষ্ম, খুব ধ্যান করে দেখেন। নিঃশ্বাস ভেতরে ঢুকছে, তাতে থাকবে আল্লাহ, হাওয়াটা বেরোবে, তাতে থাকবে হু, আল্লাহ হু। কেউ জানতে পারবে? পাশে বসে আছে ঘেসে ঘেসে জানতে পারছে কি করছে? ফেরেশতা জানছে? কেরামান কাতিবিন, সম্মানিত দুটো ফেরেশতা আছে না নাই? ওরা লিখছে। নামাজ পড়লেও হুকুম হচ্ছে ফুসফুস আওয়াজ যেন হয়। আস্তে আস্তে পড়ছেন, দরুদ পড়ছেন, ফুসফুস আওয়াজ যেন হয়। এক লাখ নামাজ পড়লো, সূরা ফাতিহা বা অন্যান্য সূরা পড়ছেন, তাতে কিন্তু হালকা আওয়াজ থাকতে হবে। কেন?
ফেরেশতারা লিখবে। আর এই যে সবকটা, এই যে আমলটা করছে বান্দাটা, এটা ফেরেশতাও জানবে না। কেরামান কাতিবিনকে আল্লাহ কিয়ামতে বলবেন, আমার বান্দা কি করেছে সব আমার সামনে দেখাও। তোমাদের দুজনকে যে ডেকেছিলাম সব লেখার জন্য কি কি করেছে দেখাও। ফেরেশতা সব দেখাবে। আল্লাহ বলবেন আর কিছু আছে ওদের নামায় আমালে? বলে আল্লাহ অনেক আছে, পাহাড় পাহাড় নেকি রয়েছে। তাই নাকি? কি লিখেছো অত নেকি? আল্লাহ আমরা লিখিনি। কে লিখলো? ফেরেশতা বলে আছে আল্লাহ, কিন্তু আমরা লিখিনি। ওটা কে লিখলো? পাশাপাশি সবাই রয়েছে, কেউ জানতে পারছে কে কি করছে? ফেরেশতাও জানবে না। কে জানবে? কে জানবে? কার বান্দা কাকে ডাকছে? সাক্ষীকে? কিয়ামতের সাক্ষী কে হবে? আল্লাহ পাক নিজেই সাক্ষী। যাও, চলে যাও, চলে যাও। এই জন্যই তো আল্লাহর ওলিদের ঘুমটাও হলো ইবাদত। আল্লাহর ওলিদের ঘুমটা ইবাদত, কারণ তাদের পাশান পাশে সবকটা সবসময় চালিয়ে চলছে। এটা কেউ জানবে না, কেরামান কাতিবও জানবে না। এত ঘেটে ঘেটে মানুষ কেউ জানবে না। কে জানবে? কার বান্দা, বান্দা কার, কাকে ডাকছে? কিয়ামতের দিনে সাক্ষী কে হবে? আল্লাহ নিজেই সাক্ষী। যাও, পার করে দাও, চলে যাও। বুঝতে পেরেছেন? আমি চিন্তা করি আল্লাহর ওলিদের কাছে বসা ওঠা করলে অনেক কিছু নিয়ামত পাওয়া যায়। আল্লাহর নবীদের উপরে আল্লাহর তরফ থেকে কোনো কথা আসে, সেটাকে বলা হয় ওহী। কি বলা হয়? ওহী। আল্লাহর ওলিদের কাছে আল্লাহর তরফ থেকে কোনো কথা আসে, ওটাকে বলা হয় ইলহাম। ইলহাম নবুয়তের 46 ভাগের এক ভাগ ইলহাম। এটা আল্লাহ নবী আর আসবে না। আল্লাহ দিন ইসলামকে আল্লাহ পাক হেফাজত করার জন্য আল্লাহর ওলি কামেল হাক্কানি পীরে কামেলদের কাছে আল্লাহর তরফ থেকে ইলহাম আসে। বুঝতে পেরেছেন? আমার ভাইজানরা, বাপজানেরা, যুবকেরা আল্লাহওয়ালাদের ইত্তেবা করে। এ মাটি আল্লাহর ওলিদের মাটি, হাক্কানি পীরে কামেলদের মাটি, নায়েবে নবী আউলিয়া কেরামদের মাটি। জানা অজানা হাজার হাজার আল্লাহর ওলিয়ে কামেল হাক্কানি পীরে কামেলদের খেদমত মেহনত এই মাটিটাতে আছে না নাই?
আপনি বলতে পারেন তার ভিতরে ফুরফুরা শরীফের দাদা পীর কিবলা, ফুরফুরা শরীফের দাদা পীর কেবলা, তারও কিছু মেহনত আছে। দাদা পীর কলিজার টুকরা পাঁচ হুজুর কেবলা, তাদেরও কিছু মেহনত আছে। দাদা পীর কেবলার খলিফাগণ, তাদেরও কিছু মেহনত। কিছু হলেও আপনি বলতে পারবেন যে আজও ফুরফুরা শরীফে দাদা পীর কেবলার মুখের দিকে, দাদা পীর কেবলার খলিফাদের মুখের দিকে আজও কোটি কোটি মানুষ চেয়ে আছে না নাই? আর শিমুলিয়ায় যারা বসে আছে, আপনাদের প্রত্যেকের বাড়িতে আব্বা বলো, দাদু বলো, নানা বলো, আম্মা বলো, দাদি বলো, নানি বলো, খালা বলো, ফুফু বলো, শ্বশুর বলো, শাশুড়ি বলো, কেউ না কেউ তার ভিতরে কেউ না কেউ ফুরফুরা শরীফ দাদুজির মহব্বতে কেউ না কেউ দাদা পীরের কলিজাটা পাঁচ।